Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? তো আমিও ভালো আছি। তো আমি সন্ধ্যা তোমাদের সাথে নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। গাইস দেখো, তো সকাল সকাল কাজকর্ম হয়ে গেছে, ব্রেকফাস্ট চাউমিন খেয়ে নিয়েছি ব্রেকফাস্টে, আর বিছানা তোলা হয়ে গেছে। দেখো সব বিছানা তোলা হয়ে গেছে। আর তো বাজার থেকে কী কী আনলো তোমরা দেখো, ঠিক আছে? এবার রান্না করতে বসবো তো তার জন্য। গাইস দেখো বাটা মাছ এনেছে, দেখো বাটা মাছ আর ওল এনেছে। আর দেখো কচুগুলো দেখো সাদা সাদা লাগছে, কিন্তু সিদ্ধ হবে কিনা আমি জানি না, তবে ভালো তো লাগছে দেখে। চলো রান্না করবো, তারপর দেখতে পাবো সিদ্ধ হয় কি না হয়। আর দেখো উচ্ছে এনেছে। মাছ ক টাকার? 30 টাকা। ওল
10 12
12 টাকা। আর ওই যে কচু,
কচু 18।
তা বেগুন বেগুন লাগে কচু হইলে, কচু হইলে বেগুন লাগে, নাহলে ভালো লাগে না খেতে।
বেগুন লাগছে।
বার পড়তে পারছি আমি দেখছি ওই দেওয়ার আছে কি বয়ে দেওয়ার আছে কি। দিয়ে টোটালে ক টাকা বাজার?
টোটাল আছে 12 40 70।
খেয়েছিস ক টাকা?
70।
খেয়েছিস ক টাকা? ক টাকা খেয়েছিস? তো গাইস দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর গলাতে যেন তো মানে এতটা কুটকুট করছে, তোমাদের হয়তো বললে বোঝাতে পারবে না জানো। আর ওলটা তো সেরকম সিদ্ধ হয়নি, তোমাদের দেখালাম। এই দেখো, দেখেছো তো মোটা মোটা হয়ে আছে। আসল কথা কী বলতো, তোমার সিদ্ধ না হওয়ার দোষটা হচ্ছে আমার। কেন বলো তো, তোমার ভাত তোমার অর্ধেক ফুটে যাওয়ার পরে তখন আমি ওলটা দিয়েছি জানো। কিন্তু গতকাল করেছিলাম ভালো করে, দারুণ ওল সিদ্ধ হয়েছে, পুরো একদম দই হয়ে গেছিলো। আজকেও হয়েছিল। আর যেটা তোমার গোটা রয়েছে না, ছিল মানে সিদ্ধ হয়নি, ওইটা তোমার গতকালকার ওল তোমার কেটে রেখে দিয়েছিলাম। তোমার অর্ধেকটা করেছিলাম। আর এতখানা রোল সিদ্ধ করে কী করবো বলো তো? অল্প একটু হলে সামনে দুটো মানুষ ধর, মেলা তো মানুষ নয়, তাই অতগুলো তোমার ওল সিদ্ধ করে দিয়ে তখন নষ্ট হবে আর কি। এমনি তোমার কি বলো তো, তোমার আগে আমার জন্য তো আগে আমি শুধু ওল সিদ্ধ দিয়ে আর ফ্যান দিয়ে ভাত খেতাম জানো। সে কথা মনে পড়লে না আমার ভীষণ হাসি পায়। শুধু তোমরা ভাবতে পারবে, শুধু ফ্যান আর ওল সিদ্ধ দিয়ে ভাত খেতাম। এখন ঠিক হয়ে গেছে সেটা, এখন আর কোনো অসুবিধা হয় না। তো চলো ভাই দেখো খাওয়া দাওয়া হয়ে গেল তো, আর দেখো মুখ টুক পুরো ঘেমে গেছে জানো। এখন ধরো বসে রয়েছি, ঠিক আছে। তো কাজকর্ম করে নিয়ে তারপর তোমাদের সাথে আসছি। তো ভাই দেখো ফাইনালি খেতে বসে পড়েছি। এই ওল সিদ্ধ বললাম না, সিদ্ধ হয়নি, তো দেখো গোটা গোটা হয়ে আছে। কি নাক জ্বলা জ্বলছে, বিশাল নাক জ্বলা জ্বলছে। এরকম করে নাক জ্বলেছে, জবর নাক জ্বলা যাচ্ছে জানো। উফ, না থাকা যাচ্ছে না। তোমাদের নাক জ্বলে খেতে? নাক জ্বলে না, পাচ্ছি না আবার। তো গাইস দেখো ভাত নিয়ে রেডি হয়ে গেছি। এই দেখো এবার তরকারিগুলো তুলে নিই, ঠিক আছে। এই দেখো ফার্স্টে নিয়ে নিলাম তোমার ওল সিদ্ধ, সিদ্ধ হয়নি কেন জানো? দেখো কি গলা কুটকুট করছে, একদম বাজে হলো বলে জানো, ওই জন্য গলা কুটকুট করছে। নাহলে তোমার ওলের তো শুনিনি কোনোদিন গলা কুটকুট করে। দেখো উচ্ছে ভাজা নিয়ে নিলাম, দেখো দু পিস লেবু নিয়ে নিলাম। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ না বলো, এবার দেখতে পাচ্ছ? দেখো দু পিস লেবু নিয়ে নিলাম। আর এখানে চলো এই প্লেটটাতে তরকারি নিয়ে নিই। প্রচুর ডাল না, বুঝতেই পারছো। চলো খাওয়া দাওয়া করে নিই, হ্যাঁ, তারপর আসছি তোমাদের সাথে। এই দেখো রান্না বান্না করে ফেলেছি। এই দেখো এখানে ছেলে স্কুলে গেলো খেয়ে, আর এখানে দেখো ওল সিদ্ধ হচ্ছে না, তো আগে ভালো সিদ্ধ হয়নি জানো। এরকম একটু মুখে দিয়ে আমি জল খেয়েছি তো পুরো গলা কুটকুট করে জানো। ওল যে এত গলা করে তাতে জানিনি ধরো, মার না হয় তোমার গলা কুটকুট করে, কিন্তু ওল যে বিশাল কুটকুট করে জানো, আর গলা কীরকম করছে কুটকুট করছে। আর এখানে দেখো তোমার পটলে উচ্ছে ভাজা করেছি, আর এখানে তোমার কচু দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে বাটা মাছ দিয়ে একটা তরকারি করেছি। তো চলো গাইস খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে, তারপরে তোমাদের সাথে আসছি। হ্যাঁ।
তো গাইজ ইভিনিং, তো তারপরে দেখো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে ফেলেছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে দেখো চলে এসেছে একটু রান্নাঘর। রান্নাঘরে কিসের উদ্দেশ্যে এসেছি দেখতে পাচ্ছ, কড়াতে তোমার কিন্তু কয়েকটা চাউমিন রয়েছে জানো, এর আগে এনেছিলাম গো, তো তোমার ছিল অনেক কটা, তো এগুলো তো নষ্ট করে আর কী হবে বলো তো, তার জন্য ভাবলাম যে চাউমিনটা বানিয়েই ফেলি। হ্যাঁ অবশেষে তো দেখো ফার্স্ট আমি কী করেছি, ওই কড়াতে তোমার চাউমিনগুলো দিয়ে দিয়েছি, কাঁচা চাউমিন দিয়ে দিয়ে তোমার সামান্য একটু লবণ আর একটু তেল দিয়ে দিই। সামান্য একটু লবণ আর তেল দিয়ে কী হয় বলো তো, সামান্য একটু মানে তেল দিলে কি ওটা তোমার গায়ে গায়ে লাগে না, বেশ ঝরঝরে হয়ে থাকে আর কি। আর চাউমিন তোমার ঝরঝরে হয়ে থাকাটা মনে হচ্ছে আমার কাছে তোমার বেটার মনে বলে হয়, তাই না? আর নাহলে তোমার গলে গলে যায়, পুরো ভাত হয়ে যায়, তো খেতে তোমার একদম ভালো লাগে না, তাই না? তো চলো একটু সিদ্ধ করে নিই। হ্যাঁ কয়েক মিনিট, মানে তোমার হয়তো তোমার 1 মিনিট 2 মিনিট সিদ্ধ করলে এটা হয়ে যাবে। আর বেশি রকম সিদ্ধ করলে না তখন তোমার গলাতে লেগে যাবে। আর লাগানোর আগে তো আমি দিয়ে দিলাম, তোমাদের দেখালাম, সে সামান্য একটু লবণ আর একটু তেল। আর এটা জানো তো কোনো রকম মানে সিম্পলভাবে রান্না করবো, কোনো রকম মশলা ছাড়া। আর চাউমিন তোমার বাড়িতে যখন আমি রান্না করি তখন আমি কোনো রকম মশলা আমি দিই না, শুধু পেঁয়াজ লঙ্কা লবণ হলুদ তেল আর একটা ডিম, ঠিক আছে, আর কিছু না। ডিম বলতে তোমার একটা ডিম না, তোমার যতটুকু তোমার চাউমিন হিসেবে ডিম দিতে হয়। তো আমি এখন একটা ডিম দেবো, কারণ একটা ডিম আছে, একটা ডিমই দেবো, বেশি ডিম দেওয়ার আমার দরকার নেই। তো দেখো একটু নেড়ে দিচ্ছি, ঠিক আছে। আর ভালো করে ধরো না নাড়লে জানো তো জিনিসটা তোমার সমানভাবে মানে সিদ্ধ হবে না আর কি। তো তার জন্য একটু উল্টে পাল্টে, যেহেতু তোমার তেল দিয়েছি যেহেতু দেখলে, তো তার জন্য আমি একটু উল্টে পাল্টে না একটু ভালো করে আমি একটু নেড়ে দিলাম আর কি। হ্যাঁ, আর তার সঙ্গে দেখো রান্নাঘরে তো মানে সেরকম লাইট নেই, তার জন্য আমি ভিডিও বানাতে পারি না, তাই চার্জার নিয়ে এসেছিলাম, ঠিক আছে। তো দেখি তারাও চার্জারটা রাখার আমি ব্যবস্থা করি, তাহলে তোমাদের সঙ্গে সব কিছু তোমরা দেখতে পাবে, মানে রান্নাটা মানে স্পষ্টভাবে দেখতে পাবে। তো দেখো আমি একটা হাঁড়ি ছিল, হাঁড়িটাকে নিয়ে আসলাম, হাঁড়িটার উপরে আমি চার্জারটাকে বসিয়ে রেখে দিলাম আর কি, ঠিক আছে। তো চলো গাইস, আর মানে পরিমাণ মতো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো, ঠিক আছে। আর বেশি রকম সিদ্ধ করলে ধরো গলে যাবে। তো দেখো গাইস নামিয়ে রাখা হয়ে গেছে। এবার দেখো আমি কড়াতে তোমার তেল আর তারপর তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর কি। তো দেখো ওটা কিছুক্ষণ আমি ভেজে ভেজে নেবো, তারপর আমি তখন চাউমিনগুলো দিয়ে দেবো আর কি। পেঁয়াজগুলো তোমার একটু একটু লবণ একটু হলুদ দিয়ে দিয়েছি আর কি। আর বেশি রকম তোমার ভাজা করলে তোমার পুড়ে যাবে, তাই না? দেখো হালকা হালকা একটু ভেজে নেবো, একদম লাল লাল করে ভেজে নেওয়ার পরে তখন আমি চাউমিনটা দিয়ে দেবো আর কি। তারপর চাউমিন দিয়ে দেওয়ার এখন তোমার ডিম দিই না আমি, জানো তো, ডিমটা তোমার দিই পরে লাস্টের দিকে দিই, ঠিক আছে, এখন দিই না আর কি, ঠিক আছে। তো চলো একটু এবার তোমার একটু দিয়ে দিই একটু লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দেবো, হ্যাঁ। আর তো দেখো গাইস এখন তোমার বাজে না তো কটা সন্ধ্যা, আবার 8টা এখন বাজে, হ্যাঁ। আর বেশি তোমার রাত করে তোমার বানানোটা ঠিক না, আর বেশি করে রাত করে তোমার খাওয়াটা অত ঠিক না। তা দেখো আমাদের রাতেকার মানে ডিনারটা আর কি আমি 8টার মধ্যে কমপ্লিট করে ফেলি, ঠিক আছে, বেশি রাত করি না। আর 8টার মধ্যে কমপ্লিট না করলে কি বলো তো তোমার খাওয়া দাওয়া হবে না, পেটের প্রবলেম হবে, মানে তোমার সব কিছু সব ধরনের প্রবলেম হবে, হ্যাঁ। তার জন্য আমি চেষ্টা করি যে যে কোনো কিছু বানানোর আগে 8টার আগে বানিয়ে ফেলি, আর 8টার ভিতরেই সব কিছু কমপ্লিট করে ফেলি আর কি, হ্যাঁ। তো দেখো গাইস সিদ্ধটা হয়ে গেছে, চাউমিনটা অল্প কিছুক্ষণ একটু আমি সিদ্ধ করেছি, বেশি সিদ্ধ করিনি আর কি। তো দেখো এবার নামিয়ে ফেললাম আর কি, হ্যাঁ। এবার চলো এবার পেঁয়াজ লঙ্কাটা দিয়ে দিই, তখন আমি চাউমিনটাকে ভেজে নেবো আর কি। আর বেশি রকম ধরো ভাজলে কি অবস্থাটা হয় বলো তো, বেশি রকম ইয়ে করলে কতটা ভাপ উঠছে দেখতে পেয়েছো তো? একটু ভালো করে এবার একটু বোতলের একটু জল দিয়ে নেবো, মানে ওটা তোমার বেশি তোমার লাগবে না, যেহেতু তোমার লবণ তেল দেওয়া আছে, পুরো তোমার ঝরঝরে অবস্থায় থাকবে। আর তার মধ্যে একটু কাঁচা জল ওইগুলোর হচ্ছে মানে চাউমিনের উপরে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু দিয়ে দেবো আর কি, ঠিক আছে। তাহলে তোমার বেশি রকম ধরো কি সুন্দর মানে হয়ে যাবে একটু সামান্য একটু জল দিলে। তো চারিধারে তো দেখো ওই ধারে তোমার জল ঢালা হয়ে গেছে গাইস, সব কিছু কমপ্লিট করে ফেলেছি। এবার দেখো ফাইনালি ঘরে চাউমিন নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই চলে এসো। দেখো তো চাউমিনের কালারটা গাইস, এখন চাউমিনের কালারটা তোমার রাতে বলে এরকম লাগছে, কিন্তু জানো তো ভীষণ সুন্দর কালার হয়েছে চাউমিনের। আর লাল লাল দেখতে পাচ্ছ পুরো, দেখো এগুলো তো মনে হচ্ছে কেকের উপরে যে থাকে না যে লাল লাল, সেরকম লাগছে না, এগুলো তোমার সস দিয়েছি, ঠিক আছে, ওই প্যাকেটটা সস দিয়েছি আর কি। আর চাউমিনে তোমার শসা পেঁয়াজ তোমার সস না দিলে তোমার একদমই ভালো লাগে না, না। তো দেখো তার জন্য আমি দেখো প্লেটে প্লেটে বেড়ে নিয়েছি শুধুমাত্র খাবার জন্য আর কি, ঠিক আছে। হয়েও তো গেছে বলো, আর গরম গরম খেয়ে নিতে গাইস। দেখো এ দেখো এটা তোমার সিঙ্গারা কাঁচা লঙ্কা, আর তার সাথে আছে তোমার চাউমিন।
তো দেখো গাইস, এ দেখো সিঙ্গারা নিয়ে বসে পড়েছি, দেখো ভিডিও বানাতে, এই দেখো দেখে নাও।
এই দেখো বসে পড়েছি খেতে।
তো খাওয়া দাওয়াটা করে নিয়ে দেখো চাউমিন প্লেট আছে, তারপরে আসে দেখো কড়াতে বানিয়েছি। চলো।
তো গাইস চলো খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে। তো গুড নাইট সবাইকে, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট।